আমার বিয়ের এক বছর পর হঠাৎ করে একদিন আমার বরের ছোট বোন নিতু আমায় আড়ালে ডেকে নিয়ে বলল, ভাবি তুমি কিছু মনে করো না, মনে না করলে একটা কথা বলতে চাই তোমার কাছে। আমি খানিক সময় চুপ থেকে বললাম, বলো, কিছু মনে করবে না। নিতু বলল, তুমি কিন্তু শুনে অনেক কষ্ট পাবে। আমি বললাম, কষ্ট পেলে আমি পাবো, তুমি বলো। নিতু এবার বলল, ভাবি ভাইয়ার সাথে তোমার বোনের খারাপ সম্পর্ক আছে। মানে? ভীষণ রকম চমকে উঠলাম আমি। নিতু কেঁপে কেঁপে উঠে বলল, ভাইয়া জানলে আমায় মেরে ফেলবে কিন্তু, আমি গতকাল দেখেছি। তুমি তো মার সাথে ডাক্তারের কাছে গিয়েছিলে, আর আমার আর তোমার বোন পৃথুর স্কুলে যাওয়ার কথা ছিল, কিন্তু পৃথু হঠাৎ বলল তার নাকি মাথা ব্যথা করছে, সে স্কুলে যাবে না। ভাইয়াও বলল পৃথু একা বাসায় থাকবে কি করে, তাই সেও আজ অফিসে যাবে না, তারও নাকি শরীর খারাপ। অবশেষে আমি একাই পথ ধরলাম স্কুলে। কিন্তু কিছু পথ যাওয়ার পর পর মনে হলো অঙ্কের খাতা টেবিলের উপর রেখে এসেছে, ওই খাতায় আবার সেদিনের হোমওয়ার্ক। তাই দৌড়ে আবার বাসায় ফিরলাম খাতাটা নিতে। কিন্তু ফিরে দেখি নিতু কথা শেষ না করে চুপ হয়ে গেল। আমি বললাম, বলো প্লিজ। নিতু বলল, ভাইয়া আর পৃথুর নোংরামি করছিল, বিশ্বাস করো ভাবি, ওদের শরীরে এক রত্তি কাপড় পর্যন্ত ছিল না। আমি সঙ্গে সঙ্গে নিতুর মুখে আমার হাত চেপে বললাম, প্লিজ চুপ করো তুমি, আমি আর শুনতে পারছি না। নিতু অনেক ঘাবড়ে গেল। সে আমার হাতটা চেপে ধরে বলল, ভাবি আল্লাহর দোহাই লাগে, ভাইয়া কিংবা মা যেন কিছুই না জানে। এরপর আমি পৃথুকে সাবধান করেছিলাম, কিন্তু পৃথু আমার কথা শোনেনি। সে এখনও ক্লাস ফাঁকি দিয়ে ভাইয়ার সাথে ঘুরে বেড়ায় রিক্সায় করে। সেদিনও তো সিনেমা দেখতে গিয়েছে দুজন একসাথে। আমি সেদিন বলছি, আমি কিন্তু ভাবির কাছে সব বলে দেব। পৃথু তখন বলল, বলে দিলে তোমার ভাইয়া তখন আর তোমায় রক্ষা রাখবে না। সেই ভয়ে এতদিন আমি চুপ করেছিলাম। নিতুকে আমি বললাম, প্লিজ তুমি যা যাও এখান থেকে, আর চুপ থাকিস প্লিজ, আর কেউ যেন কিছু না জানে এই বিষয়ে। নিতু বলল, আচ্ছা ভাবি। সে চুপচাপ আমার কাছ থেকে চলে গেল। কিন্তু আমার কেন জানি মনে হচ্ছিল নিতুর কথা সত্য নয়, কারণ নিতুর চেয়ে পৃথুর রেজাল্ট ভালো। এইটে পৃথুর গোল্ডেন এ প্লাস থাকলেও নিতুর মাত্র ফোর পয়েন্ট। পৃথু যদি এসব করেই বেড়াতো তাহলে ওর রেজাল্ট গোল্লায় নামার কথা ছিল। আমার কেন জানি মনে হচ্ছে কোনো একটা জেদ মেটাতে পৃথুর উপর নিতু, কিন্তু সেই জেদটা কী নিয়ে? তাছাড়া পৃথুকে আমি খুব ভালো করেই চিনি, এমন শান্তশিষ্ট আরেকটি মেয়ে হয় না। আর সে তো জানে বাবা মা মারা যাওয়ার পর বোনের বাড়ি ছাড়া তার আর কোনো আশ্রয় নেই। নিশ্চয়ই সে এই শেষ আশ্রয় নষ্ট করতে চাইবে না।
পৃথুকে সে রাতে কিছু বলতে চেয়েও আমি বললাম না। ভাবলাম একটা মিথ্যা বিষয় নিয়ে ওর মনে কষ্ট দেয়া ঠিক হবে না। তাছাড়া মিতুল আমার বর শুনলেও খুব খারাপ মনে করবে। হতে পারে এই একটা বিষয় নিয়ে আমার সংসারটাও ভেঙে খান খান হয়ে যেতে পারে। তাই আমি এই বিষয়টাকে একবারেই চাপা দিয়ে ফেললাম। এর সপ্তাহখানেক পর আমার শাশুড়ি মাকে নিয়ে ডাক্তারের কাছে গেলাম আমি চেক আপ করাতে। আমার প্রেগনেন্সি সাত মাস পার হয়েছে। মিতুল আজকাল আমার খুব আমার উপর খুব সতর্ক। গতকাল রাতে সে আমার হাত ধরে বলল, বৃষ্টি, তুমি কিন্তু একদমই কাজ করবে না, বুঝলে? আমি দেখছি এখনও রান্না বান্না করো, কাপড় চোপড় মোছা, এসব কিছু তুমি করো, এটা কিন্তু ঠিক না। পিথু আছে, নিতু আছে, ওদেরকে বলবে, ওরা সব কিছু করবে। এমন শরীর নিয়ে কিছু করলে পরে যদি সমস্যা হয়? বিশ্বাস করো বৃষ্টি, আমার খুব ভয় হয় তোমাকে নিয়ে। আমি তখন আনন্দে আত্মহারা উঠেছিলাম হয়ে উঠেছিলাম। মিতুলের একটা হাত তখন আমার বুকের উপর টেনে মনে মনে ভাবলাম, ছি, এমন ফেরেশতার মতো একটা মানুষকে নিয়ে কি মন্দ কথা আমার কাছে বলল নিতু, তাও আবার আপন ভাইকে নিয়ে, ছি। চেক আপ করাতে বের হয়ে অর্ধেক রাস্তায় গিয়ে মনে হলো একটা মস্ত ভুল হয়ে গেছে। গতবারের সব কাগজপত্র রেখে এসেছি শোকেসের ড্রয়ারে, তাই আবার ফিরতে হলো গাড়ি ঘুরিয়ে। গেটের কাছে এসে শাশুড়ি মাকে বললাম, আপনি বসে থাকুন গাড়িতে মা, আমি কাগজপত্র নিয়ে আসছি। মা বলল, ঠিক আছে মা। আমি গাড়ি থেকে নেমে গেট পেরিয়ে ঘরে গিয়েই হতভম্ব হয়ে গেলাম। এ কি দেখছি আমি, ছি। অবশেষে নিতুর কথাটাই সত্যি হলো। ঘরে ঢুকতেই দেখি পৃথুর সাথে এক বিছানায় মৃদুল। ওদের শরীরে এক টুকরো কাপড় পর্যন্ত নেই। ছি ছি। আমাকে দেখেই দুজন দুদিকে সরে গেল। মিতুল বিছানা থেকে উঠে কাপড় ঠিক করতে করতে ওয়াশরুমের দিকে চলে গেল, আর পৃথু বিছানার ফাঁকা কাঁথাটা নিজের গায়ের উপর ভালো করে ছড়িয়ে দিয়ে মুখটা বালিশের বুকে গুঁজে দিয়ে চুপচাপ শুয়ে পড়ল। আমি আর এখানে দাঁড়িয়ে থাকতে পারছি না, মাথা ঘুরছে, সব কিছু কেমন দুঃস্বপ্নের মতো মনে হচ্ছে। তবুও তো কাগজপত্র নিয়ে গাড়িতে গিয়ে উঠতে হবে, মার সাথে ডাক্তারের কাছে যেতে হবে, মুখে মেকি হাসি ধরে রাখতে হবে, নয়তো মা প্রশ্ন করবে কি হয়েছে, তখন আমি কি উত্তর দিব? তিনি যদি শুধু একবার জানতে পারেন পৃথু এমন পৃথু এমন একটা নোংরা কাজ করেছে, আজকেই তাকে ঘাড় ধাক্কা দিয়ে এ বাড়ি থেকে বের করে দিবেন। তখন পৃথু কোথায় গিয়ে আশ্রয় নিবে? তাছাড়া আমাকেও যেন তিনি পৃথুর সাথে এ বাড়ি থেকে বের করে দিবেন না, তাও বলতে পারি না। একটা দুশ্চিন্তার চাপা ঘৃণায় মরে যেতে ইচ্ছে করছে আমার। তবুও নিজের শরীরটাকে অতি কষ্টে টেনে নিয়ে শোকেসের ড্রয়ার খুলে কাগজপত্র বের করে নিয়ে গেলাম গাড়ির কাছে। গাড়িতে উঠে একবার ডাক্তারের কাছে গেলাম। ডাক্তার চেক আপ করে হাসি মুখে জানালো, আপনি মেয়ে সন্তানের মা হতে যাচ্ছেন।
আমি যেন খুশিতে আমার শাশুড়ি আত্মহারা হয়ে উঠল। তার গলায় পরা স্বর্ণের যে চেন ছিল, ডাক্তারের সামনেই তিনি গলা থেকে সেই চেন খুলে আমার হাতে তুলে দিয়ে বললেন, এই চেন দিয়ে আমার নাতনির জন্য তুমি কানের ঝুমকা, নাক ফুল, হাতের চুড়ি বানাইবা। আমার চোখ দিয়ে টপ টপ করে জল নেমে এলো তখন। না, এটা আনন্দের কোনো জল নয়, একটা চাপা দুশ্চিন্তার। এই যে অনাগত কন্যা আমার পেটে, সে যদি ভূমিষ্ঠ হয়ে জানতে পারে তার পিতা একটা পাপিষ্ঠ, তখন কেমন হবে? আমার শাশুড়ি আমার মুখ দিয়ে তাকিয়ে বলল, কি গো মা, কন্যা সন্তান হবে শুনে তুমি কি খুশি হও নাই? আমি কান্নামাখায় গলা গলায় বললাম, খুশি হয়েছি মা, অনেক খুশি হয়েছি। আমার শাশুড়ি তখন আমার মুখের দিকে তাকিয়ে বলল, কি গো মা, কন্যা সন্তান হবে শুনে তুমি খুশি হও নাই? আমি কান্নামাখায় গলা বললাম, খুশি হয়েছি মা, অনেক খুশি। তাহলে কাঁদছো কেন এভাবে? খুশিতে মা, খুশিতে কাঁদছি। আমার শাশুড়ি তখন আমার জাপটে ধরে ফেলল। আমার চোখের দিকে সন্দেহের চোখে তাকিয়ে বলল, না গো মা না, তুমি একটা কিছু লুকোচ্ছ আমার কাছে। তুমি কাঁদছো খুশিতে না অন্য কোনো কারণে? খুশির কান্না এমন হয় না। কেন কাঁদছো? সত্যটা কও আমার কাছে, সত্যটা আমার কাছে বলতেই হবে। আমার সারা শরীরে ভয়ে কাঁপছে। হাসপাতালের সামনে মনে হচ্ছে আমি মাথা ঘুরে পড়ে যাব। তবুও নিজেকে শক্ত করে নিয়ে একটা মিথ্যা বানিয়ে বললাম, মা, আমি আজকাল খুব খারাপ খারাপ স্বপ্ন দেখছি, ভয়ানক সেসব স্বপ্ন, আমার ভয় হচ্ছে খুব। আমার শাশুড়ি তখন আমায় আশ্বস্ত করলেন আর বললেন, এইসব কিছু না, সারাক্ষণ শুধু দুশ্চিন্তা করো, এই জন্য এমন স্বপ্ন দেখো, আর দুশ্চিন্তা করবা না বলছি। আর আমি বাসায় ফিরে সদকা দিয়ে দেব, কিচ্ছু হবে না। আমি অতি কষ্টে হাসলাম। বাসায় ফেরার পর দেখি পিথু বিছানার নিচ থেকে মুখ নিয়ে জড়সড় হয়ে শুয়ে আছে। বাদল ঘরে নেই। নিতু টেবিলে বসে পড়ছে। মা অসময়ে পিথু শুয়ে থাকতে দেখে জিজ্ঞেস করলে, কি হয়েছে পিথু, কি হয়েছে তোমার, এভাবে শুয়ে আছো কেন? পিথু চাপা গলায় বলল, সকাল থেকে খুব মাথা ধরেছে, খুব। ওষুধ খাইছো? পিথু মার সে কথায় কোনো জবাব দিল না। আমি মাকে বললাম, নাপা খেয়েছে। মা নাপা খাইছে। সকালবেলা আমি গিয়ে দিয়ে গিয়েছিলাম ট্যাবলেট। এইসব মাথা ব্যথা সহজে ছাড়ে না। মা আর কোনো কথা বলল না। তিনি বাথরুমে চলে গেল হাত মুখ ধুতে। আমি পিথুর দিকে আরেকবার আর চোখে তাকালাম। দেখলাম তখনও সে আগের মতোই শুয়ে আছে জড়সড় হয়ে।
সন্ধ্যার আগে আগে নিতু আমায় ইশারায় ডাকলো বারান্দায় যেতে। আমি বারান্দায় গেলে সে আমার কাছে এসে বলল, ভাবি, তুমি কি পিথুকে কিছু বলে দিয়েছ? আমি বললাম, না, কিছু বলিনি তো। নিতু বলল, তাহলে সে আমায় রাগি রাগি গলায় অত কথা শোনালো কেন? আমি অবাক হয়ে বললাম, কি শুনিয়েছে? সবাইকে নাকি মজাটা সে বুঝিয়ে ছাড়বে। সবাইকে কি মজা বুঝাতে বুঝিয়ে ছাড়বে কি জানি। ঘরে ফিরে দেখি সে একা বাসায়, চোখ মুখ ফুলা ফুলা, চুল এলোমেলো। আমি বললাম, কি হয়েছে পিথু তোর? সে বলল, রোগ হয়েছে। আমি বললাম, কিসের রোগ? সে তখন বিরক্তি প্রকাশ করে বলল, মানুষ জ্বালানির রোগ। আমি ভীষণ অবাক হয়ে বললাম, এ কি বললি তুই? এটা আবার কেমন কথা? পিথু তখন বলল, সবটাকে যখন মজা বুঝিয়ে ছাড়বো তখন বলতে পারবি এটা কেমন রোগ। নিতুর কথা শুনে আমার শরীর কেমন কেঁপে উঠল। আমি বললাম, এই নিতু, এসব কি হচ্ছে বলতো বোন? ঠিক তখন মা বারান্দার দিকে উঁকি দিলেন। আমি আর নিতু তখন দুদিকে সরে পড়লাম। মিতুল বাসায় ফিরল গভীর রাতে, তার হাতে মিষ্টির প্যাকেট। সে সবাইকে মিষ্টি খাইয়ে দিয়েছে নিজের হাতে। এবার আমার কাছে এসে তার মুখে মিষ্টি তুলে দিতে চাইলে ওর কাছ থেকে দূরে সরে গেলাম আমি, আর বললাম, সাবধান, আমার কাছে ঘেঁষবে না তুমি। মিতুল হাসার বান করে বলল, ওমা, মেয়ে হবে বলে খুশি হওনি তুমি? আমি কিছু বলার আগেই সে চিৎকার করে ডাকতে শুরু করে দিল, ওকে ওকে, ওমা মা, দেখে যাও তোমার বউয়ের কাণ্ড। এই পিথু, পিথু তাড়াতাড়ি এসো এখানে। নিতু, এই নিতু, তোর ভাবির কাণ্ড দেখ। আমি আস্তে করে বললাম, ভালো হচ্ছে না কিন্তু বলছি। কথাটা শেষ হওয়ার আগেই এরা সবাই উপস্থিত। সবার আগে এলো পিথু। সে এসেই মিতুলের হাতে থাকা মিষ্টির প্যাকেট থেকে একটা মিষ্টি নিয়ে আমার মুখে পুরে দিল। আমার ইচ্ছা না থাকা সত্ত্বেও শুধুমাত্র শাশুড়ি মার জন্য মিষ্টিটা গিলতে হলো। কিন্তু মিষ্টি গলা দিয়ে নামতে নামতে আমার চোখ জলে ভিজে আসছে, বুকের ভিতর থেকে হু হু করে কান্না আসছে। ইচ্ছে করছে চিৎকার করে কেঁদে উঠি। আমার ভাবতে অবাক লাগছে, আমার ছোট বোনটা যে কিনা সবে ক্লাস নাইনে পড়ে, সে এক ভয়ঙ্কর পাকা অভিনেত্রী হয়ে গেছে। যাকে আমি ভালোবাসে মায়া করে আশ্রয় দিয়েছি, মায়ের মতো করে ভালোবাসছি, সে আপন বোন আমার কি করে এমন হয়ে গেল। পিথু আমায় চুপ করে থাকতে দেখে বলল, বুবু, কি হলো তোর তোর বলো তো? মেয়ে বাচ্চা আর ছেলে বাচ্চা কিরে, যোগ পাল্টেছে বুঝলে? এখন ছেলে মেয়ে সবাই সমান। ছেলেরা যেমন দশ বিশটা মেয়ের পেছনে ঘোরাতে পারে, মেয়েরাও তেমন পারে, হি হি। অসভ্যের মতো কথাগুলো বলে পিথু হাসি ফেটে পড়ল। তার সাথে মাও হেসে ফেললেন। তিনি হয়তো এ কথার মর্মার্থ বুঝতে পারেনি, কিন্তু আমি আর নিতু চুপ থাকছি, কারণ আমরা জানি পিথুর এমন কথা কেন বলে উঠছে হঠাৎ।
তারপর ওরা সবাই ঘর থেকে চলে গেল। মিতুল এবার আমায় বলল, কি হয়েছে, অত ঢং করছো কেন? আমি কান্নার স্বরে বললাম, ঢং মানে? তুমি তো আমার সব শেষ করে দিয়েছো। মিতুল মিদি হাসলো, হেসে আমার কাছে এসে আমায় জড়িয়ে ধরে বলল, দূর বোকা মেয়ে, সকালে কি না কি হয়েছে এটা এখনও মনে রাখছো তুমি? মিতুলের কাছ থেকে ছুটতে চেয়েও আমি ছুটতে পারলাম না। ও আমায় শক্ত করে ধরে আছে। আমি কাঁদতে কাঁদতে বললাম, তোমার কাছে এটা কিছুই না, তোমার স্ত্রী ছোট বোনের দৈহিক সম্পর্ক করছো, এটা তোমার কাছে সামান্য কিছু, মনে না রাখার কিছু। মিতুল এবার ধমক গলায় বলল, চুপ করবে তুমি? মা যদি কোনোভাবে জানতে পারে বিষয়টা, তখন কি হবে জানো? দু বোনের একটাকে ওই বাড়িতে থাকা লাগবে না, বুঝছো? আমি আর কান্না থামিয়ে রাখতে পারলাম না। আমার কান্না যেন শব্দ না হয়ে এই জন্য মৃদুল আমার মুখে তার হাত চেপে ধরল আর গলার আওয়াজ তার হাত চেপে ধরল, গলায় আওয়াজ ছোট করে আমায় ধমকাতে ধমকাতে বলল, চুপ করো বলছি, এখনই চুপ করো বলছি। আমি কোনোভাবেই কান্না থামাতে পারছি না। মিতুল তখন বলল, মাকে ডাকি আবার? আমি তখন চুপ হয়ে গেলাম একেবারে। মিতুল বলল, এই তো লক্ষ্মী মেয়ে, এবার থেকে তুমি আমার সব কথা শুনবে কেমন? আর না শুনলে তো বুঝতেই পারো আমি না ভীষণ খারাপ একটা ছেলে, আমার লজ্জা শরম কিচ্ছুই নেই। কেউ আমার বিষয়ে কিছু জেনেও গেলে আমার কিচ্ছু হবে না, কিন্তু তোমাদের দুটি বোনের কি হবে জানো? জানো না। গড়ের কথা বাদ দিলাম, সমাজের মানুষরা তোমাদের দু বোনকে একসাথে কবর দিবে, বুঝলে সোনা? মিতুল হা হা করে হেসে উঠল, সেই ভয়ঙ্কর আর অসভ্য হাসি। এরকমভাবে একটু আগে হেসেছিল আমার বোন পিথু। মিতুল বলল, এখন চুপচাপ শুয়ে পড়ো বিছানায়, তোমার পেটে আমার বেবি, আমি চাই না আমার বেবির কোনো ক্ষতি হোক। বলে সে আমায় টেনে নিয়ে বিছানার উপরে জোর করে শুয়ে দিল। তারপর সুইচ টিপে বাতি নিভিয়ে দিল। আমি ওকে বললাম, কোন মুখে বলছো এই বেবি তোমার? মিতুল তখন রাগত স্বরে আমার মুখের কাছাকাছি মুখ এনে বলল, কিরে, তুই কি আমার আড়ালে অন্য পুরুষের কে নিয়ে শুয়েছিলি নাকি, যে বলছিস আমি কোন মুখে বলি এই সন্তান আমার? আমি ওর মুখে একদলা থুতু ছিটিয়ে দিয়ে বললাম, লজ্জা করে না তোর কুকুর, নিজের মতো ভাবো সকলকে। মিতুল রাগে ফুঁসতে ফুঁসতে ফুসফুস করতে করতে আমার ওড়না টেনে নিয়ে ওর মুখ মুছে নিয়ে আমার গলায় হাত দিয়ে চেপে ধরল। তারপর বলল, হারামজাদি, তোকে না আজই মেরে ফেলবো, আজ তোর বেঁচে থাকার কোনো অধিকার নেই।
আমার গলায় কেমন আটকে আসছে, মনে হচ্ছে এখনই মরে যাব আমি। হ্যাঁ, একটু আগেও আমি ভেবেছিলাম এমন লজ্জা আর দুঃখ নিয়ে বেঁচে থাকার কোনো প্রয়োজন নাই, কিন্তু এখন বাঁচার জন্য আমার মন কাঁদছে কেন? কিন্তু আমি কি আজও ওর হাত থেকে বাঁচতে পারবো? মৃত্যু তো কিছুতেই ছাড়ছে না আমায়। আমার চোখ চুপ চুপ আধারে ডেকে আসছে, মাথা বার হয়ে আসছে, কাশি আসছে বারবার, আর মনে হচ্ছে চোখের সামনে মাছির মতো বন বন করে উঠছে মৃত্যু। আমি কি আর বাঁচতে পারবো না ওর হাত থেকে? চলবে। গল্পটা সকলের ভালো লেগে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।